ধোনিকে ছাড়াই চেন্নাইয়ে আইপিএল শুরু, কারা যোগ দিলেন, কবে আসবেন মাহি? মুকেশ আম্বানির পুত্র অনন্তের প্রাক বিবাহ অনুষ্ঠানে যোগ দিতেই জামনগরে গিয়েছেন মহেন্দ্র সিং ধোনি। তাকেই ছাড়াই সিএসকের আইপিএল শিবির শুরু হয়ে গেল। মাহি কবে যোগ দেবেন? মুকেশ আম্বানির পুত্র অনন্তের প্রাক বিবাহ অনুষ্ঠানে যোগ দিতে জামনগরে গিয়েছেন মহেন্দ্র সিং ধোনি। তাকে ছাড়াই শনিবার থেকে চেন্নাই সুপার কিংসের আইপিএল শিবির শুরু হয়ে গেল। বেশ কয়েকজন ক্রিকেটার সেই শিবিরে যোগ দিয়েছেন। বাইশে মার্চ বেঙ্গালুরুর বিরুদ্ধে আইপিএলের প্রথম ম্যাচেই খেলবে চেন্নাই। তামিলনাড়ুর ক্রিকেট সংস্থার এক কর্তা সংবাদ সংস্থাকে বলেছেন, স্থানীয় ক্রিকেটাররা শিবিরে যোগ দিয়েছে, শুক্রবারই চলে এসেছে এরা। বাকিরা ধীরে ধীরে শহরে আসা শুরু করবে। শুক্রবারই সিএসকের তরফে জানানো হয়েছিল, সিমরজিৎ সিংহ, রাজবর্ধন হাঙ্গারগেকর, মুকেশ চৌধুরী, প্রশান্ত সোলাঙ্কি, অজয় মঙ্গল এবং দীপক চাহার শিবিরে যোগ দিচ্ছেন। গত বছরের ডিসেম্বর থেকে আন্তর্জাতিক ক্রিকেট খেলেননি চাহার। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে মাঝপথ থেকেই তুলে নেন। তার বাবা অসুস্থ থাকায় দক্ষিণ আফ্রিকা সফরেও যাননি। এরপরই ফিটনেস ফিরে পেতে জাতীয় ক্রিকেট একাডেমিতে অনুশীলন করেছেন। আইপিএলের ভালো খেলে তার সামনে সুযোগ জাতীয় দলে ফিরে আসার। টি টোয়েন্টি বিশ্বকাপই তাঁর পাখির চোখ। এদিকে ধোনি সস্ত্রীক জামনগরে গিয়েছেন। কবে শিবিরে যোগ দেবেন তা এখনই জানা যায়নি। তবে সূত্রের খবর, আগামী সপ্তাহে যোগ দেওয়ার সম্ভাবনা রয়েছে তাঁর। ধোনিকে ছাড়াই চেন্নাইয়ে আইপিএল শুরু, কারা যোগ দিলেন, কবে আসবেন মাহি? মুকেশ আম্বানির পুত্র অনন্তের প্রাক বিবাহ অনুষ্ঠানে যোগ দিতেই জামনগরে গিয়েছেন মহেন্দ্র সিং ধোনি। তাকেই ছাড়াই সিএসকের আইপিএল শিবির শুরু হয়ে গেল। মাহি কবে যোগ দেবেন? মুকেশ আম্বানির পুত্র অনন্তের প্রাক বিবাহ অনুষ্ঠানে যোগ দিতে জামনগরে গিয়েছেন মহেন্দ্র সিং ধোনি। তাকে ছাড়াই শনিবার থেকে চেন্নাই সুপার কিংসের আইপিএল শিবির শুরু হয়ে গেল। বেশ কয়েকজন ক্রিকেটার সেই শিবিরে যোগ দিয়েছেন। বাইশে মার্চ বেঙ্গালুরুর বিরুদ্ধে আইপিএলের প্রথম ম্যাচেই খেলবে চেন্নাই। তামিলনাড়ুর ক্রিকেট সংস্থার এক কর্তা সংবাদ সংস্থাকে বলেছেন, স্থানীয় ক্রিকেটাররা শিবিরে যোগ দিয়েছে, শুক্রবারই চলে এসেছে এরা। বাকিরা ধীরে ধীরে শহরে আসা শুরু করবে। শুক্রবারই সিএসকের তরফে জানানো হয়েছিল, সিমরজিৎ সিংহ, রাজবর্ধন হাঙ্গারগেকর, মুকেশ চৌধুরী, প্রশান্ত সোলাঙ্কি, অজয় মঙ্গল এবং দীপক চাহার শিবিরে যোগ দিচ্ছেন। গত বছরের ডিসেম্বর থেকে আন্তর্জাতিক ক্রিকেট খেলেননি চাহার। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে মাঝপথ থেকেই তুলে নেন। তার বাবা অসুস্থ থাকায় দক্ষিণ আফ্রিকা সফরেও যাননি। এরপরই ফিটনেস ফিরে পেতে জাতীয় ক্রিকেট একাডেমিতে অনুশীলন করেছেন। আইপিএলের ভালো খেলে তার সামনে সুযোগ জাতীয় দলে ফিরে আসার। টি টোয়েন্টি বিশ্বকাপই তাঁর পাখির চোখ। এদিকে ধোনি সস্ত্রীক জামনগরে গিয়েছেন। কবে শিবিরে যোগ দেবেন তা এখনই জানা যায়নি। তবে সূত্রের খবর, আগামী সপ্তাহে যোগ দেওয়ার সম্ভাবনা রয়েছে তাঁর। ধোনিকে ছাড়াই চেন্নাইয়ে আইপিএল শুরু, কারা যোগ দিলেন, কবে আসবেন মাহি? মুকেশ আম্বানির পুত্র অনন্তের প্রাক বিবাহ অনুষ্ঠানে যোগ দিতেই জামনগরে গিয়েছেন মহেন্দ্র সিং ধোনি।
তাকেই ছাড়াই সিএসকের আইপিএল শিবির শুরু হয়ে গেল। মাহি কবে যোগ দেবেন? মুকেশ আম্বানির পুত্র অনন্তের প্রাক বিবাহ অনুষ্ঠানে যোগ দিতে জামনগরে গিয়েছেন মহেন্দ্র সিং ধোনি। তাকে ছাড়াই শনিবার থেকে চেন্নাই সুপার কিংসের আইপিএল শিবিরও শুরু হয়ে গেল। বেশ কয়েকজন ক্রিকেটার সেই শিবিরে যোগ দিয়েছেন। বাইশে মার্চ বেঙ্গালুরুর বিরুদ্ধে আইপিএলের প্রথম ম্যাচেই খেলবে চেন্নাই। তামিলনাড়ুর ক্রিকেট সংস্থার এক কর্তা সংবাদ সংস্থাকে বলেছেন, স্থানীয় ক্রিকেটাররা শিবিরে যোগ দিয়েছে, শুক্রবারই চলে এসেছে এরা। বাকিরা ধীরে ধীরে শহরে আসা শুরু করবে। শুক্রবারই সিএসকের তরফে জানানো হয়েছিল, সিমরজিৎ সিংহ, রাজবর্ধন হাঙ্গারগেকর, মুকেশ চৌধুরী, প্রশান্ত সোলাঙ্কি, অজয় মঙ্গল এবং দীপক চাহার শিবিরে যোগ দিচ্ছেন। গত বছরের ডিসেম্বর থেকে আন্তর্জাতিক ক্রিকেট খেলেননি চাহার। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে মাঝপথ থেকেই তুলে নেন। তার বাবা অসুস্থ থাকায় দক্ষিণ আফ্রিকা সফরেও যাননি। এরপরই ফিটনেস ফিরে পেতে জাতীয় ক্রিকেট একাডেমিতে অনুশীলন করেছেন। আইপিএলের ভালো খেলে তার সামনে সুযোগ জাতীয় দলে ফিরে আসার। টি টোয়েন্টি বিশ্বকাপই তাঁর পাখির চোখ। এদিকে ধোনি সস্ত্রীক জামনগরে গিয়েছেন। কবে শিবিরে যোগ দেবেন তা এখনই জানা যায়নি। তবে সূত্রের খবর, আগামী সপ্তাহে যোগ দেওয়ার সম্ভাবনা রয়েছে তাঁর। ধোনিকে ছাড়াই চেন্নাইয়ে আইপিএল শুরু, কারা যোগ দিলেন, কবে আসবেন মাহি? মুকেশ আম্বানির পুত্র অনন্তের প্রাক বিবাহ অনুষ্ঠানে যোগ দিতেই জামনগরে গিয়েছেন মহেন্দ্র সিং ধোনি। তাকেই ছাড়াই সিএসকের আইপিএল শিবির শুরু হয়ে গেল। মাহি কবে যোগ দেবেন? মুকেশ আম্বানির পুত্র অনন্তের প্রাক বিবাহ অনুষ্ঠানে যোগ দিতে জামনগরে গিয়েছেন মহেন্দ্র সিং ধোনি। তাকে ছাড়াই শনিবার থেকে চেন্নাই সুপার কিংসের আইপিএল শিবিরও শুরু হয়ে গেল। বেশ কয়েকজন ক্রিকেটার সেই শিবিরে যোগ দিয়েছেন। বাইশে মার্চ বেঙ্গালুরুর বিরুদ্ধে আইপিএলের প্রথম ম্যাচেই খেলবে চেন্নাই। তামিলনাড়ুর ক্রিকেট সংস্থার এক কর্তা সংবাদ সংস্থাকে বলেছেন, স্থানীয় ক্রিকেটাররা শিবিরে যোগ দিয়েছে, শুক্রবারই চলে এসেছে এরা। বাকিরা ধীরে ধীরে শহরে আসা শুরু করবে। শুক্রবারই সিএসকের তরফে জানানো হয়েছিল, সিমরজিৎ সিংহ, রাজবর্ধন হাঙ্গারগেকর, মুকেশ চৌধুরী, প্রশান্ত সোলাঙ্কি, অজয় মঙ্গল এবং দীপক চাহার শিবিরে যোগ দিচ্ছেন। গত বছরের ডিসেম্বর থেকে আন্তর্জাতিক ক্রিকেট খেলেননি চাহার। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে মাঝপথ থেকেই তুলে নেন। তার বাবা অসুস্থ থাকায় দক্ষিণ আফ্রিকা সফরেও যাননি। এরপরই ফিটনেস ফিরে পেতে জাতীয় ক্রিকেট একাডেমিতে অনুশীলন করেছেন। আইপিএলের ভালো খেলে তার সামনে সুযোগ জাতীয় দলে ফিরে আসার। টি টোয়েন্টি বিশ্বকাপই তাঁর পাখির চোখ। এদিকে ধোনি সস্ত্রীক জামনগরে গিয়েছেন। কবে শিবিরে যোগ দেবেন তা এখনই জানা যায়নি। তবে সূত্রের খবর, আগামী সপ্তাহে যোগ দেওয়ার সম্ভাবনা রয়েছে তাঁর।